আপনাদের জন্য একটা ছোট্ট একটা মেসেজ আপনাদের সাথে শেয়ার করতেছি, সতর্কতামূলক একটা মেসেজ। জানেন যে আমি হচ্ছে বিভিন্ন হাট ঘুরে ঘুরে আপনাদের জন্য প্রতিবেদন তৈরি করে থাকি। বিশেষ করে যারা হচ্ছে মিশানি হাটে যান প্রতি বুধবারে, মিশানি হাট থেকে মিয়ার বাজার পর্যন্ত আসার সময় যেসব বাসগুলা চলাচল করে আর কি, যমুনা বলেন বা আদার্স অন্য যেসব বাসগুলা আছে, তা আপনারা বাসে ওঠার ক্ষেত্রে একটা জিনিস একটু লক্ষ্য করবেন, আপনার পাশের সিটের মানুষটার হচ্ছে আপনার চলাফেরার ভঙ্গিমাটা বা চাল চলনটা একটু লক্ষ্য করবেন। কারণ ইদানিংকালে অনেক সমস্যা হচ্ছে এমন। সমস্যাগুলো হচ্ছে এমন বলতে কি, মানুষকে হচ্ছে বিভিন্ন কিছু, ওই যে অজ্ঞান পার্টি বলেন, মলম পার্টি বলেন, তাদেরকে হচ্ছে খাবার খাইয়ে বা হচ্ছে তাদেরকে কোনো কিছু নাকে গন্ধ নিয়ে তাদেরকে অজ্ঞান করে ফেলে, তাদেরকে হচ্ছে নিঃস্ব করে ফেলতেছে। বিশেষ করে এই মেসেজটা দিতে যাচ্ছি হচ্ছে মিশানি হাট থেকে যারা হচ্ছে গরু বিক্রি করে বাসার উদ্দেশ্যে রওনা দিবেন, বিশেষ করে হচ্ছে পদুয়ার বাজার বিশ্ব রোডের দিকে আসবেন, নোয়াখালী, চাঁদপুর, লক্ষ্মীপুরের দিকে যাবেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটা। ভাই, 14 গ্রাম থেকে কিছু যাত্রী আছে, চক্র আছে, একটা চক্র আছে 14 গ্রাম থেকে হচ্ছে মিয়ার বাজার পর্যন্ত তাদের যাতায়াত চলে। ওদের কাজই হচ্ছে আপনার আমাকে নিঃস্ব করা। করবে কি, আপনার সাথে বসবে বা একটা খালি সিট থাকবে, ওই সিটে হচ্ছে বসবে ওরা, আপনি বসবেন, ওরা আপনার পাশে থাকবে, ওরা আপনাকে দেখলে ওরা বুঝে ফেলে। তো ওই চক্রটা থেকে আপনারা সাবধান থাকার জন্য এই মেসেজটা আপনাদেরকে দিচ্ছি। ভাই, টাকা পয়সা ইনকাম করা খুবই কষ্ট, খুবই কষ্ট, বাট ওদের কাছে ওয়ান টুর বিষয়। 14 গ্রাম থেকে মিয়ার বাজার পর্যন্ত আসতে বেশিক্ষণ সময় লাগে না। মাঝখানে হচ্ছে মিশানি হাট, মিশানি হাটে হচ্ছে ওই চক্রটা অপেক্ষায় থাকে। মিশানি হাট থেকে যারা উঠবে তাদেরকে টার্গেট করে। তো মিশানি হাটে যারা গরু বিক্রি করতে আসে তাদেরকে টার্গেট করে থাকে হচ্ছে ওই চক্রটা। ওদের কাজ হচ্ছে যখন গাড়িতে উঠবে, ওঠার পর হচ্ছে ওদের পকেট কাটবে বা কিছু একটা খাওয়াবে বা কোনো একটা কিছু গন্ধ শুকিয়ে, নাকে গন্ধ শুকিয়ে তার থেকে টাকা পয়সা যা আছে তাকে নিঃস্ব করে দেওয়া। আসলে এই সতর্কতামূলক ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার, মেসেজটা আপনাদের মাঝে দেওয়ার একটাই উদ্দেশ্য, আপনারা ভাই সতর্ক হয়ে চলাফেরা করবেন গাড়িতে। গত বাজারে বিশ্বাস করেন আমার সাথে পর্যন্ত ঘটে গেছে, মানে আমার সাথে করতে পারে নাই, আমি ইচ্ছা করে হচ্ছে আমি লোকটাকে দেখে চিনে ফেলছি। চিনে ফেলছি বলতে কি, চাল চলনেই চেহারাতে বোঝা গেছে। আমি ওই লোকটার পাশে বসছি ইচ্ছা করে। তখন ও বারবার কি করছে, এই হাতটা মানে একটা ভঙ্গিমা আছে না, ভঙ্গিমা ব্যবহার করতে চাইছিল, হয় নাই, পরে সে মিয়ার বাজার নাইমা গেছে। আসলে আপনাদের কাছে মেসেজগুলো এই কারণে দিয়ে রাখি, কারণ যাতে আপনারা সতর্ক থাকেন, আপনারা যাতে সচেতন থাকেন।